এই দেখো বন্ধুরা, ফিল্ডে নতুন গাড়ি চলে এসছে, জিএম কুবোটার ইয়ানমার মালিক যেগুলো আছে সবাই দেখো, তোমাদের গাড় মারার জন্য প্রস্তুতি নিয়ে নিয়ে চলে এসছে এরা একদম। আমাদের তো গাড় মারা গেল গেলই, তোমাদেরও যাবে, বেশি দিনই নেই, থামো। দেখো কাটছে, গোটা গোটা বিচুলি ফেলছে। চাষির তো খুব পছন্দ, চাষিতে বিচুলি পাচ্ছে, ধান পাচ্ছে, আবার একই রেট। চাষির তো খুব ফুর্তি আনন্দ। আমরা বসে আছি, আমাদের দেখে এই গাড়িওয়ালাগুলো তো আরোই মানে ফুর্তিতে ধান কাটছে, কি বলবো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সব গাড়িওয়ালাগুলোর কাছে পৌঁছে দাও, সবাই দেখুক। আমাদের তো গাড় মারা গেল, তোমাদের গাড় মারার আগে তোমরা দেখে নাও। সেই জন্য ফিল্ডে যা, যে কোনো ফিল্ডে যাওয়ার আগে নতুন ফিল্ডে যখন যাবে দেখে শুনে যেও।